S I R নিয়ে যখন দেশজুড়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে, তখন পশ্চিমবঙ্গের মালদহের ভোটার লিস্টে একাধিক মৃত ভোটারের নাম। মালদহের গাজল বিধানসভার সালাইডাঙ্গা অঞ্চলে আটানব্বই নম্বর বুথের ভোটার তালিকায় পঁচিশ জন মৃত ব্যক্তির নাম থাকার অভিযোগ, যাদের মধ্যে কেউ চার, কেউ পাঁচ, তো কেউ আবার ছয় বছর আগে মারা গিয়েছেন। এই ঘটনা প্রকাশ্যে আসতেই জেলা জুড়ে ব্যাপক শোরগোল পড়ে গিয়েছে।
আমাদের এই সিংহপাড়া বুথ কিন্তু পঁচিশ জনের মতো মৃত, কিন্তু অবাক অদ্ভুত কাণ্ড। কিন্তু ভোটের সময় মনে হয় এরা কি ভোট দিতে আসে আত্মাগুলো, কিন্তু নাহলে কাটছে না কেন নাম? এখানে মনে হয় কোনো কারচুপি হচ্ছে ভোট ভোট নিয়ে, নাহলে ভোটগুলো কাটছে না কেন?
সমস্যা আমরা ভোটের তাল ভোটের ইয়েতে দেখলাম পঁচিশ জন মতন মারা গেছে। তারপরে এই যে আমার দুবাই কাকা মারা গেছে। তারপর ওদের ভোটের মানে ভোটার লিস্টে নাম আছে, নাম লেখা যায়, নাম কাটা যায়নি।
কর্ণাটকের মহাদেবপুরে বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায় বিস্তর গরমিলের তথ্য তুলে ধরে নির্বাচন কমিশনকে আক্রমণ করেন রাহুল। কমিশনের বিরুদ্ধে ভোটে কারচুপির অভিযোগ তুলে একাট্টা তামাম বিরোধী দল। এই পরিস্থিতিতে পাল্টা পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় গরমিল তুলে ধরে তৃণমূলকে আক্রমণ বিজেপির।
গেছে। সেখানে দু হাজার একুশ নির্বাচনে যদি দেখেন আপনি, বিজেপি আটত্রিশ পার্সেন্ট ভোট পেয়েছে, তৃণমূল পেয়েছে আটচল্লিশ পার্সেন্ট ভোট। তার মানে যেই মরা ভোটারগুলো এখনও যে জিন্দা রেখেছে যে তৃণমূল, তার জন্য সেই মরা ভোটারগুলো ভোট দিয়ে যাচ্ছে, তার তার ফলে এই তৃণমূল সরকার জিতে থাকছে।
ঠাকুর ঘরে গিয়ে আমি কলা খাইনি, বিষয়টা এরকম। অঞ্চলটা কিন্তু বিজেপির হাতে, এমএলএ বিজেপি, এমপি বিজেপি, সারা ভারতবর্ষে বিজেপি রাজনীতি করছে। এটা বিজেপিদের রাজনৈতিক ষড়যন্ত্র, সেখানে কিছু করতে পারছেন না। এটা পুরোপুরি সর্বৈব মিথ্যা।
প্রশ্ন উঠছে, কেন মালদহের এই বুথে মৃতদের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া হলো না? নির্বাচন কমিশন কি এই গাফিলতির দায় এড়াতে পারে? একদিকে কমিশনের দিকে অভিযোগের আঙুল তুলছে শাসক দল, অন্যদিকে এই উদাহরণ দেখিয়ে আরও জোর দিয়ে এসআইআর এর পক্ষে সওয়াল করছে বিজেপি। মালদহ থেকে নারায়ণ সরকারের রিপোর্ট, NKTV Bangla.